এটা হলো টিএমআর এর রেড কালার, 28 LBS। আমাদের ভিডিও আপলোড হচ্ছে না, অনেকেই নক দিচ্ছেন। সো আজকে আমরা আমাদের যে ডেলিভারি পোস্টটা, আসলে সবাই মানে অর্ডারটা নেওয়ার টাইমে বলেন যে একটু সামনে ভিডিও করবেন, আজকে সবাইটাই আমরা দেখাই দিচ্ছি। আর আমরা কোড নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন অর্ডার করতে, ওই লাস্টের চারটে ডিজিট আমরা বলে দেবো। টিএমআর এর আজকে অনেক র্যাকেট যাচ্ছে, মোটামুটি সব মিলে অনেক র্যাকেটই আছে। আমরা টিএমআরটা আজকে বেশি আছে, লাস্ট যেহেতু অফারটা 25 তারিখ পর্যন্ত আছে। যারা নিতে চান এই বাজেটে সব থেকে সেরা ভালো র্যাকেট, হ্যাঁ, কোয়ালিটি ফুল র্যাকেট। এটা হলো টিএমআর এর রেড কালার, 28 LBS এ দেওয়া আছে আপনার 28 LBS জি। এটা হলো 6573, হ্যাঁ 6573, এটা 30 LBS, হ্যাঁ 30 LBS দেওয়া আছে এটাতে। এটার জন্য সাউন্ড একটু কম আসে এটার জন্য। সো এটা টিএমআর মডেলটা আমরা বলে দিলাম। এরপরে আপনার টিএমআর এর সিলভার নীল অনেক সুন্দর আপনার এই র্যাকেটটা একটু কালারটা হালকা আর কি, এই কালারটা হালকা র্যাকেট, শুধু নীল কালারটা 2-1 গ্রাম কম হয় আর কি। সো এটার কোড নাম্বার হলো 7725, 7725। এটাতে 28 LBS দেওয়া হয়েছে, ভাই বলছে 28 এর জন্য। এরপরে আপনার আছে টিএমআর এর আপনার আর একটা 66 স্ট্রিং দিয়ে করা, এটা 29 LBS এ আছে। এটা কোড নাম্বার হলো 4166। অনেক সুন্দর র্যাকেট, অনেক সুন্দর র্যাকেট। যার র্যাকেট কমেন্ট করে জানাবেন যে কার কোনটা র্যাকেট। হ্যাঁ, এরপর টিএমআর এর সাদা পিঙ্ক, আগেটা গেল সাদা অ্যাশ, এটা হলো 5626 কোড নাম্বার। এটা 30 LBS এ আছে আপনার, চায়না স্ট্রিং দিয়ে করা আছে, খুব ভালো র্যাকেট এটাও দেখেন। এরপর আরো আছে দুইটা সাদা কালার, এটাতে 30 LBS একটা, 30 LBS, দুইটাই 30 LBS। Code নাম্বারটা আমরা বলে দিচ্ছি 6253, আর এটা হলো 3211 কোড নাম্বার। সো খুবই দারুণ র্যাকেট, একটু সাউন্ড দিয়ে দেখাই দিই। হ্যাঁ দেখেন প্রত্যেকটাই খুব সুন্দর মতনই আছে আপনার কাজে। এটা নীল কালার স্ট্রিং, দেখেন কোন কালারটা সুন্দর আসলে। কালার আসলে এক একজনেরটা এক এক চয়েস থাকে, মানে তিন একই র্যাকেট, হ্যাঁ তিনটা কালার লোগো মানে স্ট্রিং দিয়ে করা হয়েছে। যার যে কালার লাগে এখান থেকে ধারণা নিয়ে নেবেন যে আমি কোন কালারটা লাগাবো। এরপরে আপনার আমরা নীল যেগুলো আছে সবগুলো আমরা নীলগুলো নিয়ে নিচ্ছি। নীল অনেক বেশি অর্ডার আসতেছে। আর রেড কালারটা এলো আপনার চারটা নীলে নীল, এটা 65 স্ট্রিং অরিজিনাল জাপানটা। আর এটাতে আপনার BG7 maybe, হ্যাঁ BG7 ব্লুটা, এটাতেও আছে আপনার, এটাও BG7 blue. Code নাম্বারটা দিয়ে দিচ্ছি 4024, তারপরে 6936, তারপরে 7180, তারপরে আছে 2266 কোড নাম্বার। এগুলো আমরা জাস্ট দিয়ে দিচ্ছি। এই কালার কিন্তু অনেকগুলো যাচ্ছে, পাঁচটা যাচ্ছে শুধু এই কালার। সো এরপরে আমরা দেখাবো ব্ল্যাক। ব্ল্যাকের ভিতরে পেস্ট কালার, একটা ডিপ পেস্ট, একটা লাইট পেস্ট। সো পেস্ট বললেই হবে আপনার। একটা হলো 7339 কোড নাম্বার, আর একটা আছে আপনার 5656 কোড নাম্বার। হ্যাঁ খুব দারুণ র্যাকেট আপনার দুইটা।
খুব সুন্দর সাউন্ডে আছে আপনার। হ্যাঁ? এরপরে আপনার রেড কালার আরো আছে দুইটা এখানে, সাদা দেখেন, হ্যাঁ, রেডের ভিতর সাদা, খুব সুন্দর। এটা কোড নাম্বার হলো 8277 আর কি, মানে 77 লাস্টে। আর এটা হলো ব্ল্যাক কালার দেওয়া হয়েছে। কোনটা কালার সুন্দর অবশ্যই জানাবেন। এটার কোড নাম্বার হলো 1548, হ্যাঁ, কোড নাম্বার 65, জাপানি অরিজিনাল ব্ল্যাক কালারটা দেওয়া হয়েছে স্টিং। LBS 29 আছে আপনার এগুলা, মানে JRG LBS আমরা এই কোড বাই এখানে লেখা থাকে, সাউন্ড এটার জন্য কম আসে। এরপর আছে আপনার সিলভার কালার, খুব সুন্দর, সিলভার কালারটা অনেক সুন্দর। তারপর আছে সাদা পিঙ্ক, সাদা পিঙ্ক অনেক অর্ডার আছে। তো আজকে অলরেডি আমাদের TMR যাচ্ছে, সব মিলাইয়া আমরা একটু দেখবো কত পিস যাচ্ছে। হ্যাঁ? এখানে আছে আপনার 3 6 9টা, 9 11টা, তারপরে আপনার এইখানে আছে আপনার আরো 5টা, আপনার মোট 16টা যাচ্ছে আপনার TMR 1000। So বাকিগুলো আমরা ইনশাল্লাহ একটু দেখাই দেবো, ভিডিওটা লং হইলেও। এই যে এটা হলো টাইটান 10, এক বাই অর্ডার করছেন আপনার 2399 লাস্ট নাম্বার। এটা পেস্ট কালার স্টিং 28 LBS আছে, হ্যাঁ, BG7 sting, খুব দারুণ র্যাকেট। তারপরে বি ড্রাগন, যারা কম বাজেট ভালো র্যাকেট চান তাদের জন্য এটা 2400 টাকা সেরা একটা র্যাকেট, হ্যাঁ, 2400 2500-তে সব থেকে ভালো র্যাকেট এই র্যাকেটটা আপনার। সো এরপরে আছে আপনার কাওয়াসাকি, আপনার 3000 টাকার র্যাকেট মাত্র পাচ্ছেন আপনার দুইটা কালার, এটা আপনার বর্তমান 2500, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা ফ্রি। তারপরে আপনার আপনার থান্ডার 100, যারা যারা খেলতেছেন গত 24, 25, 26 3 বছর এটা খেলা চলতেছে, অনেক ভালো র্যাকেট, অনেক ভালো র্যাকেট, অল বডি রেডিয়াম করে, 3300 টাকার র্যাকেট মাত্র 2500 টাকা ডেলিভারি সহ একদম, হ্যাঁ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। এরপরে আমরা টাইটান 10, এটা হলো আপনার গটের 7, খুব ভালো র্যাকেট, ম্যাচ স্টিং দিয়ে করা, যদি কারো লাগে এটাও নেবেন। এটা আরো একটা র্যাকেট অর্ডার আছে, এই সাইডে রাখা আছে, এটা আমরা দেখাই দিলাম। এরপরে আপনার সিবি উইন্ড, এটা সিবি উইন্ড খুব দারুণ র্যাকেট, হ্যাঁ, যারা হালকা র্যাকেট 5 you racket খুঁজেন 2500 2400-তে সেরা র্যাকেট এই র্যাকেটটা, অনেক ভালো র্যাকেট। তারপরে এটা হলো টাইটান 10, 2500 টাকা, সব সহ 2500। সাউন্ড ওভারঅল খারাপ না, মোটামুটি ভালো। অনেক স্ট্রিং, মোটা স্ট্রিং, এখানে কিন্তু কোনোটাই নাম্বার 1 স্ট্রিং নাই। এটা হলো টাইটান 7, সব থেকে ভাইরাল র্যাকেট, হ্যাঁ, সব থেকে ভাইরাল র্যাকেট। আমাদের দুইটা কালার, হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশট নেবেন, আমি কোনটা নিতে চাই ওইটা নেবেন, হ্যাঁ, স্ক্রিনশট নেবেন, মাত্র 2200 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। সো এরপরে আছে আপনার এটা হলো এসসি পাওয়ার 13 ম্যাক্স, আমি নিজে খেলতেছি রানিং এই র্যাকেট দিয়ে, খুব ভালো র্যাকেট, বাজেটে 3000-এর সব থেকে সেরা র্যাকেট। আবার টি শার্ট তো পাবেনই সাথে ফ্রি, টিএমআর এর সাথেও টি শার্ট ফ্রি আছে, আর এটাতে ফ্রি আছে, অন্য র্যাকেটে নাই, আর স্টার উইশ আছে শুধু। সো যাদের দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর ম্যাচিং করে আমরা দিয়ে দিচ্ছি আপনার। এরপরে আপনার অন্য কালার দেখাবো, এটা হলো পেস্ট কালারের ভিতরে আবার রেড কালার স্ট্রিং, অনেক সুন্দর গেছে এটা তো সেম। এটা আবার নীল ব্ল্যাক, হ্যাঁ নীল ব্ল্যাক অনেক সুন্দর, 13 ম্যাক্স, অনেক র্যাকেট আজকে, অনেক র্যাকেট 13 ম্যাক্স আছে আপনার। এরপর বি ড্রাগন আরেকটা র্যাকেট, আগেটা ছিল সাদা স্ট্রিং, এটা নীল স্ট্রিং, অনেক সুন্দর র্যাকেট এটা। সো এটা হলো BS থর 80, থর 80, সাউন্ডটা দেখবেন সাউন্ডটা এটা একটু বেশি আসে, অনেক ভালো র্যাকেট। এটা হলো হুয়ালং, হ্যাঁ, বিএস এর হুয়ালং, এর 8000 টাকার র্যাকেট মাত্র 5500 টাকা স্টিং সহ, 5500 স্টিং সহ। টাইটান 7 ব্ল্যাক কালার স্টিং দিয়া, হ্যাঁ? যে যে কালার লাগে আপনি ওই কালারই নেবেন, কোনো অসুবিধা নাই। ক্যানন এক্সপোর্টস ক্যানন, জাকারিয়া ভাই, জাকারিয়া ভাই এ নিয়ে অনেক র্যাকেট নিছে, অনেক রিভিউ দিলাম জাকারিয়া ভাইয়ের জন্য ক্যাননের টিয়া কালার। তো এরপরে আছে আপনার এসি পাওয়ার 13 ম্যাক্স সাদাটা, হ্যাঁ, সাদা কালারটা খুব সুন্দর, খুব সুন্দর টিয়া কালার স্টিং। এরপর কাওয়াসাকি চকলেটের যে অফারটা আমাদের, এটা দুইটা কালার, হ্যাঁ, দুইটা কালারই আমরা কিন্তু দেখাই দিছি। এটা হলো টাইটান 10। সো আজকে অলরেডি আরো কিছু কাজ চলতেছে, যেগুলো আছে আমরা সব দেখাই দিলাম। যদি কারো না দেখাইতে পারি মন খারাপ করবেন না। আজকে ভিডিও আমরা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।